মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রেও বেশ কিছু জায়গায় ইভিএম বিকল এবং বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া গেছে। মালদা শহরের 26 নম্বর ওয়ার্ডে ঝলঝলিয়া শিশু নিকেতন প্রাথমিক বিদ্যালয়ের 11 নম্বর বুথে বিজেপির পোলিং এজেন্টকে বুথ থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনায় পুলিশের সঙ্গে বচসায় জড়ান ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায়। পরে ওই বুথে বিজেপির মহিলা এজেন্টকে বসার ব্যবস্থা করেন প্রার্থী।
আপনি এখনো ভোটারদের সামনে দাঁড়িয়ে আছেন, আপনি সাইড হন। প্লাস্টিকের ভেতরে দাঁড়িয়ে ভোটারদের সঙ্গে কথা বলে তাদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছিলেন। অনিকেত কুমার ইউনিফর্মে ছিলেন, তাকে এখান থেকে বের করে দিলাম এবং এই জায়গাতে তারা ডিস্টার্ব করার চেষ্টা করছিলেন, লাইন ঠিক করার নামে মহিলাদের গায়ে হাত দিচ্ছিলেন, এটা আমি নিজের চোখে দেখেছি।
কোনো মহিলা কি কি অভিযোগ রয়েছে আপনার এখানে এই বুথের ক্ষেত্রে?
না, এই বুথে আমি ছুটে এসেছিলাম, আমাদের একজন বিজেপির মহিলা পোলিং এজেন্ট, তাকে ডিউটি দেওয়া হয় এখানে এবং তিনি এখানে যখন উপস্থিত হন, এখানকার বাইরে যারা দুষ্কৃতীরা ছিলেন তাকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং সে এখানে ভোটে এখানে বসতে পারেননি। তিনি কিছুটা দূরে গিয়ে দাঁড়িয়েছিলেন। আমাকে ফোন করার পর আমি পৌঁছই এবং তিনি আমার কাছে আসেন, আমি তাকে বসিয়ে দিয়ে এসেছি। সেটা রিজলভ হয়েছে, ভেতরে পোলিং অফিসার আছেন, তিনি সহায়তা করেছেন এবং এই মহিলা এজেন্ট কাজ করছেন।
মালদা জেলায় দুটি আসনে ভোট নেওয়া হচ্ছে। সেখানে রয়েছেন প্রসার ভারতীর সংবাদদাতা সহেলি মুখোপাধ্যায়। সহেলি, অশান্তির কি খবর পাওয়া গেছে?
তানিয়া, সকাল 7টা থেকেই মালদা জেলার উত্তর মালদা এবং দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয়েছে। তবে এই ভোট গ্রহণকে কেন্দ্র করে বিক্ষিপ্ত কিছু অশান্তির ঘটনা সামনে এসেছে। তবে সন্ত্রাস বা হিংসা নিয়ে এখনও কোনো ঘটনার খবর মালদা জেলায় আসেনি। উত্তর মালদার লোকসভা আসনের রতুয়া 1 নম্বর চাঁদমণি হাই মাদ্রাসার 201 নম্বর বুথে কংগ্রেস এজেন্টকে বুথে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এছাড়া হবিবপুর বিধানসভার কেন্দ্রীয় বাস্তুহারা প্রাথমিক বিদ্যালয়ের 235 নম্বর বুথে ভোট গ্রহণ কেন্দ্রের পাশে বিজেপির পতাকা রাখার অভিযোগ নির্বাচন কমিশনকে জানিয়েও এখনও পর্যন্ত সেই পতাকা খোলার অভিযোগ কিন্তু আসেনি। এছাড়া মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের মানিকচকের 60 নম্বর বুথে নূরপুর ম্যানেজ প্রাইমারি স্কুলে ভোট গ্রহণ আপাতত বন্ধ রয়েছে। 26টি ভোট গ্রহণের পর ইভিএম খারাপ হয়ে যায় এবং তার ফলে ভোট গ্রহণ সম্পূর্ণরূপে এখানে বন্ধ রয়েছে। এছাড়া পুরাতন মালদা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের রামচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ের 104 নম্বর বুথে ইভিএম মেশিন বিকল হয়ে যাওয়ায় এখনও পর্যন্ত শুরু হয়নি ভোট গ্রহণ। মালদা জেলায় ভোট দিয়ে নিজস্ব ভোটাধিকার প্রয়োগ করেছেন দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী, তার বাবা রাজ্যসভার সাংসদ দক্ষিণ মালদার আবু হাসেম খান চৌধুরীকে সাথে নিয়ে। এছাড়াও বিজেপি প্রার্থী বিদায়ী সাংসদ খগেন মুর্মু, তিনিও তার ভোটাধিকার প্রয়োগ করেছেন তার নিজস্ব বুথে দেউতলাতে।